বিক্ষুব্ধ ইরানে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টায় আমেরিকা। ইসলামী বিপ্লবের দেশে সম্ভাব্য সামরিক পদক্ষেপ নিয়ে নতুন করে আলোচনা শুরু করেছে মার্কিন বাহিনী। আমেরিকা নাকি বিমান হামলা চালাবে বিভিন্ন ইরানি স্থাপনায়। কিন্তু ইরানকে পরাজিত করতে হলে বিমান হামলাই যথেষ্ট নয়, স্থলপথে ইরানের মাটিতে নামতে হবে দখলদার বাহিনীকে। কিন্তু এটি করলে আমেরিকার বাহিনী আদৌ নিরাপদে ফিরতে পারবে কিনা এ নিয়ে উঠেছে নানা প্রশ্ন। অনেক নিরাপত্তা বিশ্লেষক বলছেন, ইরানের মাটিতে অভিযান চালালে সমাধি হতে পারে বহু আমেরিকানের। বিশাল ভূখণ্ড, শক্তিশালী সেনাবাহিনী এবং আঞ্চলিক প্রভাবের কারণে যে কোনো সামরিক সংঘাতকে দীর্ঘ ও জটিল যুদ্ধে রূপ দিতে পারে ইরান। ইরানে হামলার বিষয়ে গুরুত্বের সঙ্গে ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশের বিক্ষোভকারীদের ওপর ইরানি নিরাপত্তা বাহিনীর কঠোর পদক্ষেপ এবং বিক্ষোভ দমনকাণ্ডের পরিপ্রেক্ষিতে ট্রাম্পকে ব্রিফ করেছেন এ বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তারা। যদিও ট্রাম্প এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেননি, তবে হামলার বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করছেন তিনি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
নিউ ইয়র্ক টাইমস বলছে, ট্রাম্প যদি নির্দেশ দেন তাহলে ইরানের সেনাবাহিনীকে লক্ষ্য করে ব্যাপক আকারে বিমান হামলা পরিচালনা করা হতে পারে। পরিকল্পনাগুলোর মধ্যে ইরানের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, রাডার স্থাপনা এবং কমান্ড সেন্টার। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের আকাশ হামলায় ইরানের কিছু সামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হলেও আকাশপথে হামলা চালিয়ে ইরানকে দখল করা বাস্তবসম্মত নয়। ইরানের ভৌগোলিক আয়তন এতটাই বড় এবং বৈচিত্র্যময় যে বিমান হামলার মাধ্যমে পুরো দেশকে নিয়ন্ত্রণে আনা কার্যত অসম্ভব। বিশ্লেষকদের মতে, ইরানকে দখল করতে হলে মার্কিন সেনাদের অবশ্যই স্থল অভিযানে যেতে হবে, আর সেখানেই লুকিয়ে আছে বড় চ্যালেঞ্জ। ইরানের রয়েছে একটি বিশাল ও সুসংগঠিত সামরিক বাহিনী, যারা নিজস্ব ভূখণ্ডে যুদ্ধ করতে অভ্যস্ত। পাহাড়, মরুভূমি ও শহুরে জনপদের সমন্বয়ে গঠিত ইরানের ভৌগোলিক বাস্তবতা যে কোনো বিদেশি বাহিনীর জন্য বড় বাধা হয়ে দাঁড়াবে। এর পাশাপাশি রয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি। প্রায় দুই লাখ সদস্যের এই বাহিনী শুধু সামরিক শক্তি নয়, বরং আদর্শিকভাবে অনুপ্রাণিত এবং দেশ রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ বলে পরিচিত। স্থল অভিযানে গেলে এই বাহিনীর প্রতিরোধ যুক্তরাষ্ট্রের জন্য বড় ক্ষতির কারণ হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ইরানের আঞ্চলিক প্রভাব। ইরানে সরাসরি হামলা হলে মধ্যপ্রাচ্যের নানা প্রান্তে সক্রিয় হয়ে উঠতে পারে ইরান সমর্থিত বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী। লেবানন, ইরাক, সিরিয়া কিংবা ইয়েমেনে একযোগে সংঘর্ষ ছড়িয়ে পড়ার আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না নিরাপত্তা বিশেষজ্ঞরা। এই বহুমুখী চাপ সামাল দেয়া মার্কিন প্রশাসনের জন্য কঠিন হবে। এছাড়াও বিশ্ব শিয়া মুসলিমদের অন্যতম তীর্থভূমি ইরান। দেশটিতে বড় ধরনের সামরিক আগ্রাসন হলে একটি বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারে ধর্মীয় আবেগ। সব মিলিয়ে ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান কেবল একটি যুদ্ধ নয়, বরং এটি গোটা মধ্যপ্রাচ্যকে ঠেলে দিতে পারে দীর্ঘস্থায়ী ও জটিল সংঘাতের কিনারায়। তাই ইরান ইস্যুতে সামরিক পথ বেছে নেয়ার আগে বহুবার হিসাব করতে হবে ওয়াশিংটনকে।